নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিও প্রত্যেক S নামের মানুষদের জন্য, যাদের নামের প্রথম লেটার s লেটার দিয়ে শুরু, তাদের জীবনচক্র জুন মাসে তাদের কি রকম যেতে চলেছে ভাগ্য, সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত তাদের ভাগ্যচক্র বা তাদের সঙ্গে কোন কোন ঘটনা অবশ্যই ঘটবে সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তাই প্রত্যেককে আরও একবার স্বাগত। আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের নাম যদি s দিয়ে হয়ে থাকে তাহলে তাকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে তিনিও এই ভিডিওর তথ্য সম্পর্কে জানতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, নামের প্রথম অক্ষরের সঙ্গে আমাদের ভাগ্য কিভাবে যুক্ত বা ভাগ্যফল কিভাবে বলবো আমি আপনাদের। তাহলে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্র অনুসারে একটি মানুষের নাম তার উপর সবথেকে বেশি প্রভাবশালী হয়ে থাকে। ঠিক যেমনভাবে জন্মকুণ্ডলী, রাশিচক্র এবং আপনার হাতের রেখা দ্বারা আপনার ভাগ্য এবং আপনার বৈশিষ্ট্য সম্বন্ধে বলা যায়, ঠিক তেমনি জ্যোতিষশাস্ত্র অনুসারে নাম থেকেও একটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য, তার চরিত্র, ভবিষ্যৎ এবং অতীতের বেশ কিছু কথা বলা সম্ভব। আজ এই ভিডিওতে কেবলমাত্র যাদের নামে প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সম্পর্কে জানাবো। আপনি কি জানেন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে তাদের সংখ্যাতত্ত্বের মান হয় এক। অর্থাৎ s নাম দিয়ে যদি আপনার নাম হয়ে থাকে আপনি খুবই ভাগ্যশালী একজন মানুষ। সাধারণত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলিতে যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই স্থানগুলিতে s নাম দিয়ে নাম রাখার প্রবণতা রয়েছে এবং প্রত্যেকটি নামের একটি আলাদা আলাদা মানে হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেই সম্পর্কেও জানাতে পারেন। একটি বিষয় আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, এই ভিডিওর সমস্ত তথ্য রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভরশীল। তাই যারা জ্যোতিষশাস্ত্র, রাশিচক্র বা গ্রহ নক্ষত্রের অবস্থান সম্বন্ধে বিশ্বাসী নয় তারা কিন্তু এখানে এই ভিডিওটি স্কিপ করে দিতে পারেন, তাদের জন্য এই ভিডিওটি নয়। যারা এই সম্পর্কে বিশ্বাসী এবং ভিডিওটি আপনাদের ভালো লাগবে বা আপনারা তথ্য জানার জন্য দেখছেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। আশা করব আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং আপনার ভালো লাগবে। সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত S নামের রাশিচক্রে কি কি ঘটতে পারে সেই সম্পর্কে জানাবো, কিন্তু তার আগে আরও একবার বলে রাখি, যদি ভিডিওটি আপনার ভালো লাগে চ্যানেলটির সঙ্গে থাকুন এমনই সব ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য। আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের যে বিষয়টি জানাবো বা S নামের মানুষদের জন্য যে বিষয়টি বলবো সেটি হলো আর্থিক ভাগ্যের কথা। যেহেতু অর্থের বিষয়টি আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেহেতু যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তারা যারা চাকরির জন্য বিভিন্ন চেষ্টা করছেন, ইন্টারভিউজ দিচ্ছেন, তাদের জন্য জানাই আপনারা কিন্তু এই জুন মাসে বিভিন্ন বেসরকারি যে চাকরি রয়েছে তার দিকে কিন্তু একবার হলেও ভেবে দেখতে পারেন এবং একটু বাইরে খোঁজ খবর নিতে পারেন, কারণ বেসরকারি চাকরির শুভ যোগ বর্তমান রয়েছে। এছাড়াও জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলিতে চাকরির যে ফর্ম বেরোচ্ছে বা পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাগুলিতে অবশ্যই বসবেন। ভালো ফল করার মতো রাশিচক্রে কিন্তু একটি বিশেষ দিক বর্তমান। তবে অবশ্যই আপনাদের এর জন্য পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। কেবল ভাগ্যে থাকলেই আপনার সমস্ত কিছু সম্পূর্ণ হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, তারপরে ভাগ্য এবং তারপরে ফলাফল পাওয়া সম্ভব। এছাড়াও বলি, যারা শেয়ার মার্কেট বা লটারি জনিত বিভিন্ন কার্যের সঙ্গে যুক্ত থাকেন, বর্তমানে শেয়ার মার্কেট খুবই পপুলার হয়ে গেছে, তাই আপনারা কিন্তু যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তারা সাত তারিখ থেকে বারো তারিখের মধ্যে এই সময়ের মধ্যে আপনারা কিছু ইনভেস্ট করতে পারেন। ছোটোখাটো ইনভেস্টমেন্ট করলে আপনাদের তাতে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটে এবং লটারিতেও ভালো কিছু উপহার পাওয়ার সম্ভাবনা বর্তমান। এরপর জানাই প্রেমের দিকটি। তাহলে বন্ধুরা, প্রেমের সম্পর্কে বা আপনার বাড়ির সঙ্গে যে কোনো প্রকার সম্পর্কই বলুক না কেন, আপনাদের সম্পর্কে কিন্তু বিশেষ শুভ যোগ বর্তমান। আপনারা আপনাদের বিভিন্ন আত্মীয়দের সঙ্গে যুক্ত হয়ে উঠবেন এই সময়ে এবং আপনাদের যে কাজিন রয়েছে বা ভাই বোন বলতে পারেন, তাদের সঙ্গে সম্পর্কের বৃদ্ধি হবে বা তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়াও প্রেমের সম্পর্কে আপনার যে জীবনসঙ্গী রয়েছে তার সঙ্গে আপনাদের কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে এবং বিভিন্ন রকম ঝামেলা থেকে দূরে থাকবেন S নামের ব্যক্তিরা।
এছাড়াও যদি জানতে চান মান সম্মান বৃদ্ধি বা নিজের খ্যাতি সম্বন্ধে, তাহলে জানাই, যেহেতু আর্থিক উন্নতি বা আপনার পরিশ্রম আপনি যদি সঠিকভাবে করেন তাহলে সুখ্যাতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত S নামের ব্যক্তিরা সমালোচনার মুখে পড়ে থাকেন, বিভিন্নভাবে তাদের সমালোচনা করা হয়, তাদের অজান্তে বাইরে তাদের নিয়ে বিভিন্ন কথা বলা হয়ে থাকে এবং এখনও বলা হবে, কিন্তু সেটা শুভ দিকে বা পজিটিভ দিকে হবে। তার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম বা ভালো কার্য ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। তাই অবশ্যই আমি প্রত্যেক S নামের ব্যক্তিদের বলবো, যারা এই ভিডিওটি এখনো পর্যন্ত দেখছেন তারা অবশ্যই কিন্তু চেষ্টা করুন। আপনাদের ধৈর্য আপনাদের অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের মধ্যে বা S নামের প্রত্যেক ব্যক্তিদের মধ্যে একটি চেষ্টা বর্তমান থাকে, এই চেষ্টাকে কাজে লাগান এবং নিজের গুণগুলিকে আপনারা নিজে জানুন। নিজের ভিতরের যে আপনাদের ট্যালেন্ট বা গুণ রয়েছে সেই গুণগুলির সঙ্গে পরিচয় করুন নিজের এবং সেই দিকে এগিয়ে যান। বিভিন্নভাবে পরিশ্রম করতে থাকুন। S নামের ব্যক্তিরা প্রচুর পরিশ্রমী এবং জ্ঞানী হয়ে থাকেন, এরা সুপ্ত জ্ঞানী হন এবং যদি আপনার নাম s দিয়ে হয় তাহলে আপনি অবশ্যই একজন জ্ঞানী প্রকৃতির মানুষ, কোনটা ঠিক কোনটা ভুল আপনি খুব ভালোভাবে জানেন, সেই কর্মের দিকে এগিয়ে যান। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও পাওয়ার জন্য।